সকল সমালোচনা করবে। আমরা অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, সেটার আজকে বিহাইন্ড the scene দেখাবো আপনাদের। অবশ্যই আপনাদের অনেকেরই ভালো লাগবে। সো দেখা যাক behind the scene, let's see.
আগে।
আমাদের এটা আগেই নাকি আবার বড় ভাইরা ফ্রি ফায়ার গেমস খেলে, তাই দেখে এলাকার মানুষ সমালোচনা করে। সকল আপনারা আসেন কে?
এই কাট কাট আমাদের।
বড় ভাইরা ফ্রি ফায়ার গেমস খেলে, তাই দেখে এলাকার মানুষ সমালোচনা করে, সমালোচনা করবে।
আহেন না।
আপনি তো সবার আগে আসেন।
আসেন না, আসেন না।
বড় ভাইরা ফ্রি ফায়ার গেমস খেলে, তাই দেখে এলাকার মানুষ সমালোচনা করে, সমালোচনা করবেই তো। বড় ভাইয়ের আন্ডার প্যান্টের বাস পাখি। ভাই মাথা দেন ভাই।
মাছ ধরতেন, মাছ ধরতেন।
ওই যে স্টার্ট স্টার্ট।
না।